এই পাঁচ তারিখ সেই পাঁচ তারিখ, কি বলেন? আল্লাহ তাআলা যখন সূরা আর রহমান নাজিল করলেন, আর রহমান নাজিল করার পরে, আর রহমানের প্রথম তেরো আয়াত নাজিল করার পরে তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসা, মক্কা দুর্বল অল্প কজন মানুষ নিয়ে বসা, এটা মক্কা অবতীর্ণ সূরা, ইসলামের প্রথম দিককার সূরা। তো বলতেছে আল্লাহ রসুল একজন বললেন যে পারবা কেউ? ওই যে দূরে দেখা যায় আবু জাহেল বসে আছে, আবু জাহেলের কাছে গিয়া এই আয়াতে কারিমাগুলো শুনিয়ে আসবা, কেউ পারবা? তো একটা পুচকে ছেলে, বাচ্চা বাচ্চা বাচ্চা, বাচ্চার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। বাচ্চার নাম কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একটা বাচ্চা, সে দাঁড়িয়ে বলল, তিনি দাঁড়িয়ে বললেন যে আমি পারবো। রাসূল বললেন বসো বসো বসো, তুমি পারবা না, তুমি ছোট মানুষ, বসো। কি বলছে? তুমি পারবা না, তুমি ছোট, বসো। তো আর কেউ পারবেন? বড়রা কেউ পারবেন? কেউ আর হাত তোলে না, কেউ আর কি তোলে না বলেন। তো আবার জিজ্ঞেস করেন কেউ পারবেন? কেউ হাত তোলে না, সাহস করে না। ওই বাচ্চা আবার বলে জি ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। রাসূল এবার ধমকায়া বললেন বস বস, ছোট্ট মানুষ তুই না বুঝি দাঁড়িয়েছিস, বস তুই বস। আর পারবেন আপনারা কেউ? বড়রা কেউ পারবেন? তো বড়রা আবার কেউ হাত তোলে না। তিন তৃতীয়বারেও তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি না পারবো। এবার আল্লাহ রাসূল বললেন যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ গেলেন, সব সাহাবীরা তাকিয়ে আছেন, অপেক্ষা করছেন কি ঘটে যায়। আবু জাহাল আবু জাহাল বসা, সভাসদ বসা। আব্দুল্লাহ ইবনে মাসউদ সামনে গিয়েই শুরু করলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওরা তো সব তো আরব, আরবি ভাষা বুঝে, সব মাথা নত করে শুনতেছে, ধ্যানের সাথে শুনতেছে। আর কোরআন তো এমনই, কোরআন তো এমনই, কোরআনের জাদু তো এমনই। আর যদি সেটা আব্দুল্লাহ ইবনে মাসউদের জবানিতে হয়, কি হেবরু হাদিল উম্মার জবানিতে হয়। এবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শেষ করলেন। আবু জাহাল তো আবু জাহেলই, আবু জাহাল তো ফেরাউন হাদিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন যদি আবু জাহেল হয়, তা আবু জাহেল করছে কি, গোসায় উইটা একটা চর লাগায় দিছে। একটা বাচ্চাকে যদি এই সর্দার যদি একটা চর লাগায় দেয়, আবু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কান ফেটে গেছে। কান কি হয়ে গেছে? ফেটে গেছে। তো কানে হাত দিয়ে এক দৌড় দিছে রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ আবু জাহেল তো আমার কান ফাটায়া দিছে। রাসূল তো এটাই আশঙ্কা করছিলেন। এমন সময় জিবরিল এসে হাজির। আল্লাহ রাসূল বললেন জিবরিল, আবু জাহাল আবু জাহাল তার কানটা ফাটায়া দিছে। জিবরিল হাসে, ওর কান ফাটায়া দিছে, আপনি হাসলেন যে? জিবরিল আর কোনো উত্তর দেয় না। এবার রাসূলের হিজরত হয়ে গেল, বদরের যুদ্ধ হয়ে গেল। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের গর্দান কাটলো।
এত বড় সর্দারের গর্দান এখন আর টাইনা নিতে পারতেছে না, আলগাইতে পারতেছে না, বাচ্চা যে আলগাইতে পারতেছে না, নিজের তলোয়ার দিয়ে কানকে ছিদ্র করলো, ছিদ্র করে এবার রশি লাগাইলো। এবার টাইনা রাসূলের সামনে আইনা বলে, ইয়া রাসূলুল্লাহ, আইনা হাজির করছি। সামনে সঙ্গে সঙ্গে জিবরিল হাসে, হাসেন যে তিলকা বেতিলকা, সুবহানাল্লাহ বলেন, বলে এটা সেটা, বলেন এটা সেটা। এই পাঁচই আগস্ট ওই পাঁচই মে, কি বলছি বলেন? এ কিয়ামত পর্যন্ত পাঁচই আগস্ট মনে থাকবে। সাড়ে এগারোটা বাজে, ভাত রেডি ম্যাডাম, ভাত রেডি। না ভাত খাওয়ার আর টাইম নাই, ভাত খাওয়ার আর কি নাই, টাইম নেই। যতজনকে ফোন দিতেছে কেউ আর ফোন ধরে না। কি এবার শেষ পর্যন্ত দাদা বাবুদেরকে ফোন দিছে, আমি কি আসবো? কয় না, ব্যবহৃত টিস্যু আমরা আর ব্যবহার করি না, ব্যবহার ব্যবহৃত টিস্যু আর আমরা আর আলমারিতে রাখি না। কি হয় বলেন? তিলকা বেতিলকা, বলেন তিলকা তিলকা বেতিলকা, এটা সেটা, এটা কি এটা সেটা। বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আবার বলেন সমস্ত প্রশংসা কার? এজন্যই আমি আপনাদের সামনে দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। কেউ যদি আমাকে ভুলে যায়, কেউ যদি আল্লাহ তাআলাকে ভুলে যায়, বলেন কেউ যদি কি, ও তাহলে দুনিয়া কি কি মাছির পর, বলেন কি দুনিয়া কি আর কি? কে দাম ঠিক করছে কে? এই জন্য এটা বুঝে একশো একশো বুঝছে কে? বুঝছে না, বুঝছে না বলেন? একশো একশো বুঝে গেছে, একশো একশো। আর যেন পৃথিবীতে আর আর যেন পৃথিবীতে কেউ এমন না হয়। আমি এশার নামাজের সময় হঠাৎ করে আমার জেহেনে একটা জিনিস আসলো, কিরে ষোলো বছর ছাড় দিল কা, পাঁচ বছর পরে ধরলো না কা? আল্লাহ কয় উফরে তুললে আচার দিলে আচারটা শক্ত হয়। বুঝেন নাই কথা? যদি যদি এমনি এই বাচ্চাটা এমনি তুলে এমনি আচার দেন তো কিচ্ছু হইতো না, মাথার উপরে তুলে যদি আচার দেন তো সব শেষ। আল্লাহ মাথার উপরে তুলছে এগারো ষোলো বছর, মাথার উপরে তুলছে কত বছর বলেন? এবার আচারটা কেমন হয়েছে? যদি গত পাঁচ বছর আগে আচার দিত তো এত উপরে উঠাইতো না। হাকিমুল উম্মত আজীব কথা লিখছেন, হাকিমুল উম্মত, হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত। এক বেটা এক ঠাকুর, ঠাকুর ঠাকুরে কি পালে? ছাগল পালে। একটা ছাগি পালতেছে আর একটা পাঁঠা পালে। তো পাঁঠাটারে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করায়, পাঁঠাটারে প্রতিদিন ভুসি খাওয়ায়, খৈল খাওয়ায়, আদর করে, চিরুনি দিয়ে আশ্রয় দেয়। আর ছাগিটারে ছাইড়া দিছে মাঠে ময়দানে, সে একটু একটু খায়া ফিরে আসে। তো পাঁঠাটা একদিন বলে, মালিক আমাকে বেশি আদর করে, তোরে এত আদর করে না। তো ছাগিটা কি বলে, হ ঠিক আছে মালিক তোকে বেশি আদর করে, আমাকে আদর করে না। তোকে বেশি আদর করে কি লেগা জানিস? তোরে কয়দিন পরে বলি দিব এর লেগা। কি ভাই, তোরে কয়দিন পরে কি দিব? তোরে কয়দিন পরে জবাই করবো, এর লেগা তোরে কি করছে, তোরে বেশি আদর করে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আল্লাহ তাআলা যত বেঈমান হয়, যত নাফরমান হয়, তার জন্য মালের দুয়ার খুলে দেয়। নাউজুবিল্লাহ বলেন। মালের কি করে? মালের দুয়ার খুলে দেয়, দুয়ার খুলে দেয়, দুয়ার, সব কিছুর দুয়ার খুলে দেয়। যত বেঈমান তত দুয়ার খোলে, যত বেনামাজি তত দুয়ার খোলে, যত দুর্নীতিবাজ তত দুয়ার খোলে। কিন্তু এই খোলা শেষ খোলা নয়, এই খোলা সামনে ধরার জন্য খোলা। ইঁদুরের খাঁচার মধ্যে নারিকেল না নারিকেল দেয় না, দেয় না। ইঁদুরের খাঁচার মধ্যে যে বিস্কিটের মধ্যে বিস্কিট দিছে, নারিকেল দিছে, এটা ইঁদুরকে আদর করে দিছে। জোরে বলেন না, এটা ইঁদুরকে দিছে ধরার লাগে না আদর কইরা? এই ইঁদুরকে যেই কারণে দেয়, ইঁদুরের খাঁচার মধ্যে নারিকেল আর বিস্কিট যেই কারণে দেয়, বেনামাজি আর বেঈমানকে মাল এই কারণে দেয়। কথা কি বুঝাইতে পারছি? আর আমাদের সমাজের ইমাম সাহেবদের বেতন কত? হ্যাঁ, ছয় সাত আট নয় দশ, এই তো না, পনেরো বিশ আছে, আর কিছু তো কি, আচ্ছা কিছু তো আছে। লেকিন এত প্রশ্ন হলো, ইনাদের বেতন এত কম কেন, তাদের এত বেশি কেন, বেনজিরদের এত বেশি কেন? রব বলেন, ইমাম সাহেব আপনি এ পাড়ে নেবেন কিছু কিছু, ও পাড়ে দিব সব কিছু। আর বেনজিরদেরকে বলে, তোরা এ পাড়ে নে একটু বেশি কিছু, ও পাড়ে পাবি না কোনো কিছু। কি ভাই, কি বলছে বলেন? এ পাড়ে নিবি কি? আমাদেরকে কি বলে? এ পাড়ে নিবা একটু কিছু কিছু, আর ও পাড়ে নিবা সব কিছু। আর ওদেরকে কি বলে? এ পাড়ে নিবা বেশি কিছু, আর ও পাড়ে পাবা না, ও পাড়ে পাবা না কোনো কিছু। কি আমাদের বেনজির সাহেবরা বাংলাদেশ থেকে কত কোটি টাকা পাচার করেছে আপনারা শুনছেন? এই পর্যন্ত আঠারো লক্ষ কোটি টাকা পাচার করছে। আমি কালকে চেষ্টা করছিলাম মোবাইলে ঢুকাইতে, মোবাইলে আমার কাছে আর জায়গা নাই। আঠারো লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষ দিয়ে ভাগ করেন, বুঝেন নাই, আঠারো লক্ষ কোটি বলেন, যদি আঠারো কোটি দিয়ে ভাগ করেন তো এক একজনের ভাগে কত কোটি করে পড়বে? এক কোটি। একজনের ভাগে এক কোটি করে পড়বে। যদি এদের দু চার পঞ্চাশ জনের টাকাগুলো বাংলাদেশে ফেরত আসে, তাহলে আমরা প্রত্যেকে পুরো জাতির আঠারো কোটি মানুষ কোটিপতি হবে। আর ইনশাআল্লাহ এটা হবে।
ইনশাআল্লাহ এটা হবে, বলেন না ইনশাআল্লাহ। এটা কি? এটা হবে, এটা হবে ইনশাআল্লাহ বলেন। তাহলে ওদেরকে বেশি দিছে না কম দিছে? আমাদেরকে কম দেয় না বেশি দেয়? একটা মজার খবর আছে বাংলাদেশের, বাংলাদেশে এক মজার খবর আছে। এক শিল্পপতি দুই হাজার কোটি টাকার মালিক, তিন হাজার কোটি টাকার মালিক, ওই শিল্পপতিকে গিয়ে জিজ্ঞেস করবেন আপনার লোন কত আছে? যদি দুই হাজার কোটি টাকার মালিক হয়, লোন আছে ছয় হাজার কোটি। তা আমাদের ইমাম সাহেবকে গিয়ে জিজ্ঞেস করেন হুজুর বেতন কত? বলবে ছয় হাজার টাকা। লোন কত? এক টাকাও নাই। আমাদের চেয়ে ধনী পৃথিবীতে আর কেউ নাই। বলেন আলহামদুলিল্লাহ। বাস্তব না বাস্তব? তো প্রশ্ন হবে আপনাদেরকে এত কম দিছে কেন, ওদেরকে এত বেশি দিছে কেন? উত্তর হবে আমাদেরকে কম দিছে ওই পারে বেশি দেওয়ার জন্য, এদেরকে বেশি দিছে ওই পারে কিছু না দেওয়ার জন্য। কি ভাই, তাহলে আমাদেরকে কম দিছে না বেশি দিছে? এরা কয় বছরের লেগা? ষোলো বছরের লেগা। আমরা কয় বছরের লেগা?